কাফির ঘড়ে কেনো আগুন? কাফির ঘড়ে কেনো আগুন? কাফির ঘড়ে কেনো আগুন? তো ফেসবুকে আজকে মানে কয়টা দিন ধরে আমি ফেসবুকে ঢুকলেই, আমরা সবাই ফেসবুকে ঢুকলেই একটাই লাইন, একটাই শিরোনাম, একটাই টপিক, একটাই বিষয়, কাফির লইয়ে সমালোচনা, কাফি বাইরে লইয়ে সমালোচনা, আমাদের কাফি বাইরে লইয়ে সমালোচনা। কে রে রে ভাই, কায়দা কি তোমাদের কোনো কাম নাই, খালি কাফি ভাই কাফি ভাই কাফি ভাই। তো সমালোচনা আলোচনা কতদিন যাই করছো তা তো কোনো সমস্যা ছিল না। আমি যৌক্তিক দরবারে আসি নাই, আজকে যৌক্তিক দরবারে আমি না এসে পারলাম না। তো দেখেন, এইটা হচ্ছে আপনার মানে এমন এক মানে অবস্থা বাংলাদেশের বর্তমানে দাঁড়াইছে। দেখেন, কাফি ভাইয়ের ঘরটা পুড়ে আগুন দিয়ে জ্বালায় দিছে। কাফি ভাইয়ের যে বাপ মার লয়ে যে ঘরটায় থাকতো, ঘরটা আগুন দিয়ে জ্বালায় দিছে। মনে হয় না যে কাফি ভাই নিজের টাকা দিয়ে ঘরটা বানাইছিল, তার বাপের দিনরাত পরিশ্রম করে টাকা খরচা করে ঘরটা বানাইছিল। কাফি ভাইয়ের বাপের ঘর, যে ঘরে তার মা বাপ ভাই বোন লয়ে সবাই লয়ে থাকতো। ঘরটা কিন্তু কাফির ছিল না, ঘরটা ছিল কাফির বাপের। তো সে ঘরটা আগুন লাগাই দিছে। কেন লাগাই দিছে, কাফির অপরাধটা কি? তো আমি পয়েন্ট আসেন, আমি আপনাদের যৌক্তিক দরবার এই জন্য হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সবকিছু খোলাসা করে বলতেছি। কাফির ঘর আগুন লাগাই দিছে, কাফির প্রধান অপরাধ হইছে কাফির অবস্থান একটু ভালো, কাফি বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, কাফির লইয়া মানুষ অনেক সমালোচনা করতেছে। তো সমালোচনা করতে করতে এখন সমালোচনাটারে এমন একটা পর্যায়ে লয়ে গেছে, এমন একটা ধারায় লয়ে গেছে, অবশেষে কাফির ঘর আগুন দিয়া দিছে। তো কাফির ঘরকে লেগে আগুন দিয়া দিছে, আমি সেটাই বলবো। তো কাফি ভাই দেখেন ও একটু বেশি উপরে উঠে যাইতেছে, অনেক মানুষের সহ্য হইতাছে না। তো এদিকে মনা, আমাদের শামীম ভাই মনা, হেরার মতো কিছু সেলিব্রিটি, কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু রোস্টার কাফি বাইরে রোস্ট করছে। কাফি বাইরে এলে এমনভাবে রোস্ট করছে যে সে নাকি যে বই মেলায় গিয়া কোন মেয়ের হাত ধরছে, হাত দুটো টানাটুনি করছে। আরে ভাই, হাতেই তো ধরছে, খারাপ তো কিছু করে নাই, এই জন্য কি তুমি তার ঘরে আগুন লাগাই দিবা? তো যারা আগুনটা লাগাইছেন তাদেরকে দোষ দিতেছি না, কিন্তু আমি এক নম্বরে দোষারোপ করবো এই যে শামীম ভাই বা মনারার মতো যারা লোক আছে, এরার মতো যারা রোস্টার আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা মানুষকে, সাধারণ মানুষকে উস্কানি দিয়া দেয়, তাদের হচ্ছে সবচেয়ে বড় দোষ। কারণ তারাই উস্কানি দিছে বললেই সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ কাফির ঘরে আগুন দিতে সাহস পাইছে। যারা কাফির দিকে চোখ তুলে তাকাইতে পারে না, তারা আজকে আঙ্গুল তুলে তাকাইছে। যারা কাফির এলে সমালোচনা করবো দূরের কথা, মুখের কথা বলতে পারে না, তারা আজকে সমালোচনা করতেছে। তার সম্পূর্ণটা হইছে শামীম ভাই বা মনারার মতো কিছু মানুষের কারণে। তারাই আজকে উস্কানি দিছে বলে সাধারণ জনগণ এত দূর যাইতে সাহস পাইছে। তো আমি আগে বলবো, এই যে কাফি ভাইয়ের ঘরটা ভাঙছে, সেও কিন্তু একটা মানুষ, তারও কিন্তু একটা মা বোন আছে। এই যে ঘরটা পুরাই দিছেন, এই যে ঘরটা আগুন লাগাই দিছেন, আজকে একটা ভুলের কারণে কাফি ভাইয়ের ঘরে আগুন দিছেন বা কাফি ভাই এসে ভুলটা স্বীকারও করছে। কিন্তু এই যে মনা শামীম ভাই, আমি আপনার বলতেছি, শামীম ভাই মনা আপনারই বলতেছি, আজকে আপনার সময় ভালো, কাফি ভাইয়ের সময় কিন্তু ভালো ছিল, কিন্তু কোনো একটা কারণে, কোনো একটা অকারেন্সে, কোনো একটা ভুলের কারণে আজকে কাফি ভাইয়ের এই পরিণত ভাই দুর্দশা আপনারা করছেন। কিন্তু একটা কথা মানতে হবে ভাই, পৃথিবী কিন্তু গোল, পৃথিবী কিন্তু গোল, আবার দেখা হবে। আজকে কাফি ভাইয়ের জায়গায় কাফি ভাই আছে, অন্য একদিন কিছুদিন পরে কাফি ভাইয়ের জায়গায় কিন্তু আপনি থাকবেন। আজকে এই যে রানা পাশা এই যুক্তিক দরবারে বলে গেল কাফি ভাইয়ের জায়গায় আপনি থাকবেন, এটা কিন্তু বাংলাদেশ, সব কিছুই পসিবল। হিসাবটা মিলায় রাখেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই আমি।